রেস্টুরেন্ট_স্টাইলে চিলি_চিকেনের সহজ রেসিপি যদি বাসায় তৈরি করতে পারি স্বাস্থ্যসম্মত উপায়ে, তাহলে আর চড়া দাম দিয়ে রেস্টুরেন্টে যেয়ে কিনে খাবো কেন? আশা করি রেসিপি ভালো লাগবে, খুবই সহজে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
তো এখানে আমি
আমি বোনলেস 1 কাপ চিকেন নিয়েছি, দিয়েছি আদা রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়েছি একটি ডিমের সাদা অংশ, আর হচ্ছে 2 টেবিল চামচ দিয়েছি এখানে কর্নফ্লাওয়ার। তো এরপর স্বাদ মতো লবণ দিয়ে এটা একদম ভালোভাবে মিক্স করে নিব। এরপরে মিক্স করে আমি 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখেছি। এরপরে আমি অপর একটি হাঁড়িতে এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে এসেছে, ওই পর্যায়ে আমি আগে থেকে মেরিনেট করা চিকেনগুলো দিয়ে উল্টে পাল্টে 4-5 মিনিটের মতো ভেজে নিব। যেহেতু এটা মুরগির ব্রেস্ট পিস, এটা সেদ্ধ হতে একদমই সময় লাগবে না। চুলার আঁচ হাইটে রেখে 5-7 মিনিটের মতো উল্টে পাল্টে চিকেনগুলো আমি ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন চিকেনগুলো একদম লাল লাল হয়ে এসেছে। এরপরে আরও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি চিকেনগুলো তেল থেকে উঠিয়ে নিব। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি নতুন নতুন আপু ভাইদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। এতে আমার ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য অনেকটা সাহায্য করে। আপনারা যারা ইউটিউবিং করেন সবাই জানেন এবং বোঝেন। তো আমি জানি না কেন আমার ভিডিওতে এত বেশি লাইক কম হয়। আমি যার ভিডিও দেখি প্রথমে ছোট্ট একটা লাইক দিয়েই ভিডিওটা দেখে নেই। তো অনেকেই আছে বড় বড় কমেন্ট করে, তবে একটা লাইক দিতে ভুল করেন। প্লিজ এই কাজটা করবেন না, অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন এসেছেন, ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো 5-6 মিনিট চিকেনগুলো খুব ভালোভাবে ভেজে উঠিয়ে রেখে ওই একই তেলের মধ্যে আমি মানে মোটা মোটা স্লাইস করে হাফ কাপ গাজর কুচি করে রেখেছি, সেটা 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপরে এখানে 2 রকমের ক্যাপসিকাম দিয়েছি এবং দিয়েছি পেঁয়াজের পাপড়ি 1 কাপ, 2 রকমের ক্যাপসিকাম সেটাও 1 কাপ দিয়েছি। দিয়ে হাই হিটে সমস্ত সবজিগুলো আমি 4-5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন সবজির কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে সবজিগুলো তুলে নিব। তো সবজিগুলো তুলে নিয়ে এক সাইডে রেখে এখানে আমি একটি মানে কর্নফ্লাওয়ার তৈরি করব আর একটি সস তৈরি করে দেখাবো। এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। 1 কাপ পানির মধ্যে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে গুলিয়ে রেখেছি। তো ছোট্ট বাটিটা আমার নাড়াচাড়া করতে সমস্যা হয়েছে, তাই আমি আরেকটি বাটিতে তুলে নিয়েছি কর্নফ্লাওয়ারের গোলাটা। এরপর একটি সস তৈরি করছি। এখানে 1 টেবিল চামচ কেচাপ আর হচ্ছে চিলি সস নিয়েছি 1 চা চামচ, আর নিয়েছি 1 টেবিল চামচ ডার্ক কালো সয়া সস। এরপরে এটা গুলিয়ে রেখে যে আগে থেকে যে সবজিটা ভেজে রেখেছি সেইখানে কিছু তেল আর হচ্ছে এক টুকরো বাটার দিয়েছি। বাটারটা যখন মেল্ট হয়ে গেছে ওই পর্যায়ে 1 টেবিল চামচ রসুনের কিমা দিয়েছি। কিমাটাকে আমি 1 মিনিটের মতো হাই হিটে ভেজে নিব। এরপরে এখানে আমি চিকেন এবং সবজিগুলো যে ভেজে রেখেছি আগে থেকে সেটা সবগুলো দিয়ে এখানে 2 মিনিটের মতো আবারও হাই হিটে ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি সস ব্যবহার করব এর জন্য এখানে বুঝিয়ে লবণটা ব্যবহার করতে হবে। এরপরে আবারও 2-3 মিনিটের মতো আমি হাই হিটে সবজি এবং চিকেনটাকে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে ওই যে আগে থেকে যে আমি সসটা তৈরি করেছি সেই সসটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ওয়েস্টার্ন সসটা ব্যবহার করিনি, আমার হাতের কাছে ছিল না। আপনারা এখানে 1 চা চামচ ওয়েস্টার্ন সসটাও দিয়ে দিবেন, সেক্ষেত্রে চিলি চিকেনের মানে ঘ্রাণটা, ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এরপরে সসটা দেওয়ার পরেও আমি 2-3 মিনিটের মতো উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর ওই যে আগে থেকে যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি 1 কাপ পানির মধ্যে, সেই মিশ্রণটুকু দিয়ে 1 মিনিটের মতো নাড়াচাড়া করেই নামিয়ে ফেলেছি। আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল খুবই সহজে রেস্টুরেন্টের স্বাদে চিলি চিকেনের সহজ রেসিপি। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। তো আমি এখন গরম গরম সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় এবং ইয়াম্মি লাগছে। তো এখানে আমি দেখার সৌন্দর্যের জন্য সাদা তিল দিয়ে দিচ্ছি, এটা টোটালি অপশনাল। ওর সাথে ছিল আমার ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন ফ্রাই, সেই রেসিপিটি আর শেয়ার করিনি। তো আমি এটা মানে ফ্রাইড রাইসের সাথে সার্ভ করেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।